ipl দু হাজার চব্বিশ সালের জন্য kkr টিম পেয়ে গেল মহেন্দ্র সিং ধোনির মতোই একজন সেরা উইকেট কিপার ব্যাটসম্যানকে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ক্রিকেটার কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে কালকের দিনে, যেখানে মাত্র ছিয়াত্তর বলে একশো চুয়াত্তর রানের একটি বিধ্বংসী জড়ো ইনিংস খেলেছে এই ক্রিকেটার, যেখানে সে মেরেছে সতেরোটি ছক্কা এবং এই দুর্দান্ত ইনিংস দিয়ে জানিয়েছে যে সে ipl দু হাজার চব্বিশের জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই ভয়ঙ্কর ডেঞ্জারাস উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছে kkr শিবিরে, যে স্যাম মহেন্দ্র সিং ধোনির মতোই কিপিং ও ব্যাটিং করছেন? হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই বিধ্বংসী ও ভয়ঙ্কর ক্রিকেটার। তারই আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আর মাত্র কয়েকটা দিন অতিক্রম হয়ে গেলেই শুরু হতে চলেছে ipl দু হাজার চব্বিশ, আর তারই আগে kkr টিমের সমস্ত প্লেয়ারগুলি দুর্দান্ত ফর্মে রয়েছে, যেখানে আবারও প্রমাণ করলো এই ভয়ঙ্কর উইকেট কিপার ব্যাটসম্যান। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিম তারা তাদের প্রথম ম্যাচ খেলতে নামছে মাঠে তেইশে মার্চ হায়দ্রাবাদের বিপক্ষে এবং এই ম্যাচ দিয়েই ipl দু হাজার চব্বিশের অভিযান শুরু করছে kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ক্রিকেটার হলো মনীষ পান্ডে। এই মনীষ পান্ডে কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে বর্তমান সময়ে এবং এই মনীষ পান্ডে কিন্তু রঞ্জি ট্রফিতে উইকেট কিপিংও করেছেন। তারই জন্য সবাই এটাই মনে করছে যে kkr টিম পেয়ে গেল মহেন্দ্র সিং ধোনির মতোই সেরা ক্রিকেটার, কারণ এই মনীষ পান্ডে ipl দু হাজার চব্বিশ সালে kkr টিম হয়ে উইকেট কিপিংও করতে পারে, কারণ kkr টিমের কাছে যে সকল উইকেট কিপিংগুলো রয়েছে তারা যদি খারাপ পারফরম্যান্স করে তাহলে অবশ্যই এই মনীষ পান্ডে কিন্তু kkr টিম হয়ে উইকেট কিপিং করতে পারে এবং এই মনীষ পান্ডে দুর্দান্ত ফর্মে রয়েছে বর্তমান সময়ে। হ্যাঁ ফ্রেন্ডস, রঞ্জি ট্রফিতে আমরা সবাই দেখেছি এই মনীষ পান্ডের দুর্দান্ত ব্যাটিং, যেখানে শতকের পর শতক করেছে এই ক্রিকেটার এবং হাফ সেঞ্চুরির পর হাফ সেঞ্চুরি। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই মনীষ পান্ডেকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।